সনাথ জয়সূরিয়া মনমরা হয়ে বসেছিলেন ড্রেসিং রুমের বাইরে। ম্যাচের মোড় এভাবে ঘুরে যাওয়া হত হজম করতে পারছিলেন না শ্রীলঙ্কার কোচ। পারবেন কি করে? দুবাইয়ে ভারতের দেওয়া দুইশত তিন রানের লক্ষ্য তাড়া করতে নেমে এক পর্যায়ে বারো ওভার এক উইকেটে একশত চৌত্রিশ রান তুলে ফেলেছিলেন শ্রীলঙ্কা। পাথুম নিসাঙ্কা ও কুশল পেরেরা মিলিয়ে তোলেন একশত সাতাশ রান, যা এশিয়া কাপ টি টোয়েন্টিতে যে কোনো উইকেটে সর্বোচ্চ রানের জুটি। নয় উইকেট হাতে নিয়ে আটচল্লিশ বলে দরকার ছিল উনসত্তর রান। পেরেরা আউটে মহাকাব্যিক জুটি ভাঙলেও নিশাঙ্কার সেঞ্চুরিতে টুর্নামেন্ট ইতিহাসে সর্বোচ্চ রান তাড়া করে জয়ের পথেই ছিল লঙ্কানরা। কিন্তু শেষ দিকে ভারতীয় বোলারদের বুদ্ধিদীপ্ত বোলিংয়ে গুবলেট পাকিয়ে ফেলল জয়সূরিয়ার দল। বিশ ওভারে ঠিক ভারতের সমান পাঁচ উইকেটে দুইশো দুই রানে থামল লঙ্কানরা। ফলে ম্যাচ গেল সুপার ওভারে। সেখানে অর্শদীপ সিংয়ের দুর্দান্ত বোলিংয়ে দুই রানেই দুই উইকেট হারিয়ে ফেলল শ্রীলঙ্কা। ব্যাটিংয়ে নেমে ভারতের অধিনায়ক সূর্যকুমার যাদব ওয়ানিন্দু হাসারাঙ্গার প্রথম বলেই নিলেন তিন রান। বেশ, শ্রীলঙ্কার মুঠো থেকে ম্যাচটাকে ছিনিয়ে নিল ভারত। গ্রুপ পর্ব ও সুপার ফোর মিলিয়ে টানা ছয় জয়ে টুর্নামেন্টে অপরাজিত থেকেই রোববার রাতে ফাইনালে চির প্রতিদ্বন্দ্বী পাকিস্তানের মুখোমুখি হতে যাচ্ছে সূর্যকুমারের দল। ভারত সবার আগে ফাইনাল নিশ্চিত করায় ও শ্রীলঙ্কা অনেক আগেই ফাইনালে ওঠার লড়াই থেকে ছিটকে পড়ায় সুপার ফোরের শেষ ম্যাচটা হয়ে উঠেছিল নিছক নিয়ত রক্ষার। অথচ এমন ম্যাচই টুর্নামেন্টের সবচেয়ে জমজমাট ম্যাচের তকমা পেয়ে গেল। নিশাঙ্কার সৌজন্যে এবার এশিয়া কাপ পেয়েছে প্রথম সেঞ্চুরিয়ান। সাত চার ও ছয় ছক্কায় আটান্ন বলে একশো সাত রানের ইনিংস বৃথা গেলেও ম্যাচ সেরার পুরস্কার তার হাতেই উঠেছে। এর আগে টস হেরে আগে ব্যাটিংয়ে নেমে অভিষেক শর্মার আরেকটি বিধ্বংসী ফিফটি, তিলক ভর্মা সঞ্জু স্যামসনের সঞ্জু স্যামসনদের দায়িত্বশীল ব্যাটিংয়ে প্রথম দল হিসেবে এবারের এশিয়া কাপে দুই স্পর্শ করে ভারত। এর আগে টসে হেরে ব্যাটিংয়ে নেমে অভিষেক শর্মার আরেকটি বিধ্বংসী ফিফটি, তিলক ভর্মা সঞ্জু স্যামসনদের দায়িত্বশীল ব্যাটিংয়ে প্রথম দল হিসেবে এবার এশিয়া কাপে দুইশো স্পর্শ করে ভারত। সংক্ষিপ্ত স্কোর: ভারত বিশ ওভারে পাঁচ উইকেটে দুশো দুই রান, অভিষেক শর্মা একষট্টি, তিলক উনপঞ্চাশ, স্যামসন উনচল্লিশ, অক্ষর একুশ, আসালাঙ্কা আঠারো রানে এক উইকেট নিয়েছেন, সানাকা তেইশ রানে দুই উইকেট, তিকসানা ছত্রিশ রানে এক উইকেট।
বিনিময়ে শ্রীলঙ্কা বিশ ওভারে দুইশো দুই রানে পাঁচ উইকেট, নিশাঙ্কা একশো সাত, পেরেরা আটান্ন, সানাকা বাইশ, পান্ডিয়া সাত রানে এক উইকেট, কুলদীপ একত্রিশ রানে এক উইকেট, বরুণ একত্রিশ রানে এক উইকেট। সুপার ওভার শ্রীলঙ্কা পাঁচ বলে দুই রানে দুই উইকেট, ভারত এক বলে তিন রান শূন্য উইকেট। ফল ভারত সুপার ওভারে জয়ী। Man of the match Pathum Nissanka.